আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। কিন্তু বাঙালিদের শ্রেষ্ঠ দুর্গা উৎসব, অর্থাৎ বাঙালিরা যার জন্য অপেক্ষা করে থাকে সারা বছর। উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত বিগ বাজেটের পুজো শুধু নয়, যে সমস্ত পুজো সাধারণ দর্শনার্থীদের দুর্গা পূজার সময় চমক দিয়ে থাকে, তার মধ্যে অন্যতম কালিয়াগঞ্জের হরিহরপুর নসিরহাট সার্বজনীন দুর্গা পূজা কমিটির পূজা। এই পূজা প্রতি বছরই কিন্তু কিছু না কিছু চমক দিয়ে সাধারণ মানুষদের আকর্ষণ করে থাকে। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এর জন্য পুরস্কারও পায়, প্রতি বছরই পায়। এবং এখানে পুজোর কটা দিন আসলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিড় হয়। কারণ একটাই, এখানকার পুজো কমিটি তারা বরাবরই কিন্তু চমক দিয়ে থাকে, তার জন্য এবারও কিন্তু পিছিয়ে নেই তারা। তারা কিন্তু এখানে আলাদিনের যে একটা ভালোবাসা তারা কিন্তু এই মণ্ডপে কিন্তু তুলে ধরেছে। আমরা শুনবো যে এই যে পুজো কমিটির একজন কর্ণধারের সাথে কথা বলবো, তিনি কি বলছেন এই পুজো সম্বন্ধে। বলছি আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভময় সরকার।
বলছি এই যে এত সুন্দর কনসেপ্ট যে আপনারা করছেন, এটা কি বুঝাতে চাচ্ছেন সাধারণ মানুষদের?
দেখুন, আমাদের এবার ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে পূজা।
এদিকে
আমরা প্রতিবারই কিছু প্রতিবারই কিছু নতুন কনসেপ্টের উপরে কাজ করে থাকি।
এদিকে এদিকে দেখো।
আমাদের এবার থিমের কনসেপ্ট ভালোবাসা আলাদিন।
হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেশ ভাগের পরে যে বিভিন্ন দেশের লোক যে এক দেশ থেকে অন্য দেশে গেছে, হ্যাঁ, ওই যে সাম্প্রতিক একটা সবার ঐক্যবন্ধন মিল, তার উপরে বেস করে আমাদের এবার কনসেপ্ট।
আচ্ছা, এখানে আমরা দেখছি যে আপনারা যে প্যান্ডেলটা যে করছেন সমস্ত কিছু কিন্তু এই তেলের টিন দিয়ে এটা করা হচ্ছে। আমরা জানি যে একটা সময় কানপুরের সাথে তুলনা করা হতো কালিয়াগঞ্জের সর্ষের তেলকে, আর সেই সর্ষের তেলের টিন দিয়েই আপনারা মণ্ডপ সজ্জা করছেন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে কালিয়াগঞ্জের তেল তো একসময় খুব বিখ্যাত ছিল, যাক সেটা তো পরের কথা, কিন্তু আমরা যখন গভর্নমেন্টের তরফ থেকে সবসময় আমাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে যে এমন কোনো জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি করতে পার করবেন না যাতে সেটা যেটা পরিবেশ বান্ধব না হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এই টিন দিয়ে করেছি, পরে এটা রিইউজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, পরিবেশের সঙ্গে কোনো মানে পরিবেশকে অপরিষ্কার করার কোনো ব্যাপার নেই।
একদম। আচ্ছা, এই যে এত সুন্দর একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা মানে কারণটা কি, কি মানে সাধারণ মানুষদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন এর মাধ্যমে?
দেখুন, এটার মধ্যে এক তো একটা মিল, একটা দেখুন, যারা ধরুন একটা অন্য দেশ থেকে বা অন্য স্টেট থেকে অন্য স্টেটে আসে, কেউ কারো বন্ধু বা ভাই না বা পাড়া প্রতিবেশী না, তা না হয়েও তাও যে আমরা সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকি, তার উপরেই বেস করে আমাদের এই চিন্তা ভাবনা।
হুম আরেকটা দেখছি যে মণ্ডপে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, তা সেটাতেও আমরা একটা এবার বৈচিত্র্য দেখতে পাচ্ছি। কি বোঝাতে চাচ্ছেন এদিকে?
দেখুন, মণ্ডপে দেখুন দেখুন বা দেখুন, আপনার দুদিকে ওয়ালে দেখা যাচ্ছে, একদিকে আমরা দেখেছি যে যুদ্ধ যুদ্ধকালীন পরিস্থিতি, আরেক জায়গায় দেখেছি যে এক দেশ থেকে আরেক দেশে লোকরা মানে শরণার্থী কি করে যাচ্ছে। তো মা ওখানে দেখুন, মার সামনে কত ছোট ছোট র্যামি পুতুল রাখা আছে।
হুম,
মারও সে র্যামি, মা এটা বোঝাচ্ছে যে তোমরা আসো, আমি তোমাদের গ্রহণ করে নেবো। সেই হিসেবে মার মাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই এবার যে মণ্ডপটা তৈরি হচ্ছে কোথাকার শিল্পীরা করছে?
দেখুন, কলকাতা থেকে চার পাঁচজন আছে শিল্পী, তারপরে লোকাল শিল্পী কিছু কয়েকজন আছে।
আচ্ছা আচ্ছা
চাঁচলের আমাদের যে দাদা আছে, যে আমাদের থিমের যে কনসেপ্ট, হ্যাঁ, গৌতম দা, গৌতম গাঙ্গুলি, হ্যাঁ, সব সবাইকে মিলে কাজ।
আচ্ছা আচ্ছা
রায়গঞ্জের যে আর্টিস্ট, রায়গঞ্জের ছেলে আছে।
আচ্ছা। আপনাদের এই যে পুজো কততম বর্ষ এবারকার?
আমাদের ছাপ্পান্নতম বর্ষ পুজো।
ছাপ্পান্ন। তো পুজোর দিনগুলোতে কি কি থাকবে অনুষ্ঠান?
দেখুন, আহ প্রতিবারের ন্যায় বৃক্ষরোপণ তো আমাদের হয়ই, বস্ত্রদান হয়, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, চলবে দু তিন দিন পর পর চলবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনতেই পারলেন যে পুজোর যে কর্ণধার তিনি কিন্তু এই পুজো সম্বন্ধে বিস্তারিত বলেছে। আর একবার আপনাদের জানিয়ে রাখি যে জেলাতে যে সমস্ত বিগ বাজেটের পুজোগুলো হয় প্রতি বছর, তার মধ্যে অন্যতম কিন্তু কালিয়াগঞ্জের হরিহরপুর নসিরহাট সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো কিন্তু অন্যতম। কারণ এখানকার বৈচিত্র্যই কিন্তু আলাদা এবং যার টানে কিন্তু সাধারণ মানুষরা দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসে পুজো দেখতে। পুজোর চার দিন এখানে কিন্তু এতটাই কোলাহল থাকে যে সাধারণ মানুষরা কিন্তু এখান থেকে মানে অন্য জায়গায় যেতে একটু হলেও কিন্তু কুণ্ঠবোধ করে। তো আপনারা কিন্তু অপেক্ষা করে থাকুন, এখানকার চমক কিন্তু এবারও থাকছে এবং তার জোর কদমে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কারণ হাতে মাত্র কটা দিন বাকি রয়েছে, সামনে রবিবারই কিন্তু মহালয়া, তারপরেই কিন্তু দুর্গাপূজা। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি কিন্তু চূড়ান্ত পর্যায়ে সমস্ত দিকে। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয় যে এই যে যে মণ্ডপটা তৈরি হচ্ছে, এই মণ্ডপটা কিন্তু টোটালি কিন্তু টিন দিয়ে তৈরি হচ্ছে এবং সেই টিন কিন্তু আমরা দেখি সব সময় যে সর্ষের তেলের টিনে যে একদম যেটা টিন থাকে সেটাকে কেটে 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 সুন্দর করে শিল্পীরা তা এই মণ্ডপটাকে সাজিয়ে তুলছে। এবং সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে যে আর্ট বা চিত্র, যেটা আমরা কর্ণধারের কাছ থেকে শুনলাম যে আলাদিনের বা ভালোবাসার যে কি কতটা গুরুত্ব, সেই গুরুত্বটাই কিন্তু এই মণ্ডপে কিন্তু তুলে ধরা হয়েছে। তাই আর কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না, এবার পুজোর কটা দিন এখানেই আসুন, এই পুজো দেখুন, মন ভরে যাবে, মস্তি ভরে যাবে এবং পাশে তো মেলাই থাক মেলা থাকবে এবং সেখানে খাওয়া দাওয়ার জন্য আপনাদের জন্য অপেক্ষা করছে। উত্তর দিনাজপুর জেলা থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।